মাশাল্লাহ রহমতের বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে শান্তি শান্তিতে রাখার চেষ্টা করতেছেন। আল্লাহ তাআলা সত্যি আমাদেরকে অনেক ভালোবাসেন। আলো, বাতাস, পানি দিয়ে তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু আমরা কিছু মানুষ আছি এই দুনিয়াতে, কিছু ইমানদার, কিছু ইমানদারহীন মানুষ রয়েছে যারা আল্লাহর এই সৃষ্টিকে তারা বিশ্বাস করে না, এই সৃষ্টি জগৎকে যারা বিশ্বাস করে না তারা হচ্ছে আল্লাহর সব সবচেয়ে নিকৃষ্ট পাপী বান্দা। তাদের স্থান জাহান্নামের একদ একেবারে সর্বনিম্ন স্তরে।
এই হলো রহমতের বৃষ্টি। কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়তেছে, মানে এই গরমের মধ্যে এরকম একটা রহমতের বৃষ্টি সত্যি আনন্দের বিষয়। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সুস্থতার দান করুক এবং সবাইকে রহমত দান করুক। সবাই বলুন আমিন। আল্লাহ আমাদেরকে প্রতিনিয়তই মনিটরিং করেন। তিনি আমাদেরকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে, প্রতি মুহূর্তে মুহূর্তে তিনি আমাদেরকে মনিটরিং মনিটরিং করতেছেন। কিন্তু সমাজে কিছু কিছু কাফের রয়েছে যারা আল্লাহর এই সুন্দর এই সৃষ্টি জগৎকে তারা পছন্দ করেন না। তারা এমন ব্যক্তি, প্রচণ্ড গরম পড়লেও তারা আল্লাহকে তারা গালি দেয় এবং প্রচণ্ড বৃষ্টি পড়লেও তারা গালি দেয়। আল্লাহর এই সুন্দর এই আল্লাহর এই সুন্দর নিয়ামত তারা কোনো মতেই তারা মেনে নেয় না। আচ্ছা, আপনারা বলুন, তাদেরকে কিভাবে রাখলেই তারা ভালো থাকবে? বৃষ্টি পড়লেও তাদের সমস্যা, না পড়লেও সমস্যা, গরম পড়লেও সমস্যা, আবার গরম না পড়লেও সমস্যা। আল্লাহ তাআলা হলেন সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। তিনি মানুষকে কিভাবে রাখবেন, তিনি মানুষকে কিভাবে রাখবেন এবং কোন পজিশনে রাখলে তার মঙ্গল হবে তিনিই ভালো জানেন। সুতরাং আমাদের উচিত আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামতগুলো দান করেছেন আমাদের উচিত শুকরিয়া আদায় করা। আমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব না ততক্ষণ পর্যন্ত দুনিয়াতে একটার পর একটা অশান্তি লেগেই থাকবে। এই দুনিয়াতে বাঁচতে হলে বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করতে হবে। সুতরাং এই সমস্ত পরিস্থিতি মোকাবেলা করে আমাদের এই জীবনে টিকে থাকতে হবে। মনে করেন আল্লাহ আপনাকে একদম ধন সম্পদ দিয়ে ভরিয়ে দিয়েছেন, মানে আপনার কোনো কিছুর অভাব নাই, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত। কিন্তু এরপরও এখন আপনি এই ধন সম্পদ টাকা পয়সা পেয়ে এগুলোর মাঝে ডুবে আছেন, কিন্তু আল্লাহকে স্মরণ করেননি, আল্লাহকে ডাকেননি, আল্লাহর ইবাদত করেননি। কিন্তু অন্যদিকে আরেকজন ব্যক্তিকে আল্লাহ কিছুই দেন নাই, যেটা দিয়েছে সেটাও নিয়ে নিয়েছে। এটা হলো ওর জীবনের একটা পরীক্ষা। ধরেন আল্লাহ তাআলা ওনাকে টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু দিয়ে আবার সব কিছু নিয়ে নিয়েছেন, কিন্তু সে ব্যক্তি যখন অভাবে ছিল, যখন তার কোনো কিছুই ছিল না, তখন সেই ব্যক্তি আল্লাহর ইবাদত থেকে পিছপা হন নাই, অর্থাৎ আল্লাহকে সে নিয়মিত স্মরণ করেছেন, ডেকেছেন, আল্লাহকে ভালো ভালোবেসেছেন। টাকা পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, একসময় তার সব কিছু ছিল, এখন নাই, এরপরও সে আল্লাহকে ভুলে যায়নি, আল্লাহকে স্মরণ করেছেন। দেখবেন অতি শীঘ্রই তার জীবনে সব কিছু চলে আসবে এবং আল্লাহ তাআলা সব কিছু তাকে ফিরিয়ে দিবে, কারণ আল্লাহ তাআলা ধৈর্যশীলদের বেশি পছন্দ করেন। আল্লাহ বলবে, আমার বান্দা এত কষ্টের মাঝেও আমাকে ডেকেছেন, আমাকে স্মরণ করেছেন, কারণ এই পৃথিবীতে সব কিছু নিয়ন্ত্রণে আমারই নিয়ন্ত্রণে হয়, আমি সব কিছুর সৃষ্টিকর্তা, আমি সব কিছুর মালিক।
যে বান্দা আমাকে কষ্টের দিনেও স্মরণ করে, আমাকে মনে রেখেছে, আমি আল্লাহ তার সাথে আছি, তাকে আমি ধন সম্পদে ভরিয়ে দিব। সুতরাং আমাদের উচিত কষ্টের দিনে নয়, কষ্টের দিনেও আল্লাহকে ডাকা উচিত, সুখের দিনেও আল্লাহকে ডাকা উচিত। অনেকেই সুখের দিনে আল্লাহকে আল্লাহকে বলে যায়, তিনি বলে যে আমার ধন দৌলত টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, এখন আমার কি দরকার আল্লাহকে ডাকার, আল্লাহকে স্মরণ করার, আমার তো সব কিছুই আছে। সব কিছু আছে না, এটা নিমিষেই শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা কোটি কোটি সম্পদ এগুলো কেড়ে নিতে আল্লাহর মাত্র দুই সেকেন্ডে যথেষ্ট। আপনি জানেন না, আমরা যে আমরা যে নিঃশ্বাস ফেলি, আপনি দেখেন নিচ থেকে উপরে নিঃশ্বাস নেবেন এবং ফেলবেন, এরকমই এরকম সেকেন্ডের মধ্যে আল্লাহ আপনার সব কিছু ধ্বংস করে দিতে পারে। আপনি কি মানেন সেটা? এটাই হচ্ছে আল্লাহর আল্লাহর পাওয়ার। আল্লাহ যাকে দেন তাকে সব কিছু উজাড় করে দেন। সুতরাং প্রত্যেকের জীবনে সফলতা আসবে, প্রত্যেকের জীবনে দুঃখ আসবে, এটাই আমাদেরকে মেনে নিতে হবে। এটা আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি ভালোবাসেন বিধায় আমার কাছ থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন, আমাকে একটু কষ্টে রেখেছেন। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে একটু কষ্টের মধ্যে রাখেন, পরীক্ষার মধ্যে রাখেন। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ আমার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন এবং আমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই যে দেখুন পরিবেশটা কত সুন্দর, ওয়েদারটা এত সুন্দর একটা বৃষ্টি, এরকম একটা রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা এই পরিবেশটাকে একদম ঠান্ডা করে দিয়েছেন। এতক্ষণ পর্যন্ত অনেক গরম ছিল এবং তাপমাত্রাও অনেক বেশি ছিল, মানে পাখা না চালিয়ে ঘরে থাকা খুবই মুশকিল।
যান যায় যায় অবস্থা। যাই হোক, সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা একটা রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন। আমরা আল্লাহর নিয়ামতকে আমরা আল্লাহর নিয়ামতকে আমরা শুকরিয়া আদায় করব। আমরা আল্লাহকে সবসময় ডাকব, বিপদের দিনেও সুখের দিনেও আমরা আল্লাহকে ডাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতা দান করুক এবং আমরা এবং আমরা বর্তমানে যে যে পরিস্থিতি পরিস্থিতিতে আছি, আল্লাহ তাআলা আমাদের পরিস্থিতিকে স্বাভাবিক করে তুলুক। সবাই বলুন আমিন। মানুষের জীবনটা হচ্ছে মানুষের জীবন হচ্ছে একটা পরীক্ষা। জীবনটা আসলে কতটা কঠিন, কতটা সহজ, এটা এমনিতে বোঝা যাবে না যদি আমরা জীবনে চলার পথে আমাদের অনেক ধরনের বাধা বিপত্তি আসবে। এই যে এত বাধা বিপত্তি আমাদের জীবনে আসতেছে, তাই বলে কি আমাদের জীবন থেমে থাকবে? জীবন কখনো থেমে থাকবে না। জীবন জীবনের মতোই চলবে এবং আমাদেরকে সেভাবেই সেই পরিস্থিতিকে আমাদেরকে আমার মোকাবেলা করতে হবে। যদি আমরা যদি সেই পরিস্থিতিকে যদি আমরা মোকাবেলা করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা সাফল্যের পথে, সাফল্যের চূড়ায় আমরা পৌঁছাতে পারব। আল্লাহকে কোনোদিনই ভুলে যাবেন না। যত বিপদ যত কষ্ট আসুক না কেন, আল্লাহকে মনে রাখবেন, আল্লাহকে ভালোবাসবেন। আল্লাহ হচ্ছে সবসময় উত্তম পরিকল্পনাকারী। আপনি এখন সুস্থ আছেন, মনে করেন আপনি আজকে সুস্থ আছেন, কিন্তু কালকে যে আপনি ভালো থাকবেন সেটার গ্যারান্টি কি আপনি নিজে দিতে পারবেন? পারবেন না। সুতরাং আমি যখন আমি যখন এখন সুস্থ আছি, ভালো আছি, কিন্তু কালকে যে আমি ভালো থাকবো সেটার কোনো গ্যারান্টি নেই। কোনোদিনই সেটার গ্যারান্টি আপনি দিতে পারবেন না। সুতরাং নিজেকে, আপনি যে সুস্থ আছেন, অন্যজন অসুস্থ আছে, নিজেকে নিজেকে আপনি কি ভাববেন না, নিজের ক্ষমতাকে, নিজের সুস্থতাকে নিয়ে আপনি অহংকার করবেন না। একজন ব্যক্তি অসুস্থতার মধ্যে জীবনযাপন করতেছে, তার পাশে গিয়ে এগিয়ে আসতে হবে, তাকে একটু সহযোগিতা করতে হবে। এখন আপনার আপনজন বলতে আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, এরাই। এখন এই বিপদের দিনে হচ্ছে মানুষের পরিচয়। এই বিপদের দিনে আপনাকে যেই সহযোগিতা করুক না কেন, সেটাই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু, প্রকৃত আসল মানুষ। সেটা মা বলো, ভাই বলো, স্ত্রী বলো, বোন বলো, যেই হোক না কেন, সেটাই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। ধরেন আপনার পরিস্থিতি ভালো, আপনি স্বাভাবিক জীবনযাপন করতেছেন, কিন্তু আপনার টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু মানুষ আপনাকে, আপনার ধন সম্পদকে মানুষ ভালোবাসে, আপনার টাকাকে ভালোবাসে, আপনার আয় রোজগারকে ভালোবাসে, কিন্তু আপনাকে ভালোবাসে না। এই যে আপনাকে ভালোবাসে না, সেটা আপনি জানেন না। এখন আপনি সেটা জানতে পারবেন কখন? যখন আপনার সব কিছু খালি হয়ে যাবে, আপনার যখন টাকা পয়সা ধন দৌলত সব শেষ হয়ে যাবে, যখন আপনি একদম পথের ভিখারি হয়ে যাবেন, তখন দেখবেন যে সময়টাতে আপনি সবার কলিজার টুকরা ছিলেন, একদম মানে কলিজার টুকরা, তারপর হচ্ছে মানে একদম সোনা ছিলেন, সবার চোখে আপনি সোনা ছিলেন, কিন্তু এখন আপনি হয়ে গেলেন তাদের চোখে বড় অভিশাপ, বড় শত্রু, মানে বড় কাঁটা। এখন এমন কাঁটা হয়ে গেলেন, মানুষ এই কাঁটা সহ্য করতে পারতেছে না। এক সময় আপনি রসগোল্লা ছিলেন তাদের, রস রসের গোল্লা ছিলেন, রসের গোল্লা ছিলেন, কিন্তু এখন আপনি তাদের শত্রু হয়ে গেলেন, মহাশত্রু। বুঝতে পারলেন? এবার বুঝুন বিপদের কে আপন কে পর। মানুষ, বর্তমান সমাজের মানুষ কেউ কাউকে আপন করে নিতে পারে না। মানুষ হচ্ছে স্বার্থপর। এই বর্তমান সমাজের মানুষ হচ্ছে স্বার্থপর। এই স্বার্থপর মানুষ মুখোশধারী। এটা এরা পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যায় পর্যন্ত এরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এমনকি আপনার নিজের আপন ভাই বলেন, নিজের বোন বলেন, নিজের বাবা বলেন, মা বলেন, স্ত্রী বলেন, সবাই হচ্ছে মুখোশধারী। কিন্তু এই এখার মধ্যে শতকরা, আমি মনে করি শতকরা দশজন ভালো হয়, আর বাকি সবাই মুখোশধারী। আমার কথা যদি আপনার অযৌক্তিক লাগে, আপনি একবার চিন্তা করেন, বালিশে মাথা রেখে একবার চিন্তা করেন। আপনারা এই যে বর্তমানে এত কিছু ঘটে যাচ্ছে, সেখান থেকে কিছু একটা বোঝার, শেখার, অনুধাবন করার চেষ্টা করেন। মানুষ, একটা কথা আছে, কবি লেখকরা লিখে গেছেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। কিন্তু মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য ঠিক, কিন্তু এই প্রেক্ষাপট কতটুকু মানুষ পালন করতেছে সেটা আপনারা নিজেরাই চিন্তা করে একবার দেখেন, একবার ভেবে দেখেন। আজকে আপনার ভাই ভালো, আপনার স্বামী আজকে ভালো, কিন্তু কালকে ভালো নাও থাকতে পারে। আজকে আপনার স্বামী, আপনার ভাই, আপনার বোন সবাই ভালো, সবাই আপনাকে পছন্দ করেন, ভালোবাসেন, একদম রসগোল্লার মতো ভালোবাসেন, চোখের আড়াল হতে দেয় না। ওবক আমার ভাই মাথার ঘাম সহ মুছে দিচ্ছে, মাথা মাথা টিপে দিচ্ছে, গা টিপে দিচ্ছে, পা টিপে দিচ্ছে। কেন দিচ্ছে? এগুলো হচ্ছে আপনার আয় রোজগার, আপনার ইনকাম, আপনার টাকা, আপনার ধন সম্পদ, আপনার বাড়ি গাড়ি, এগুলোর জন্য। দেখেন না, আমি যেটা সত্য সেটাই বলতেছি, এখানে বাস্তব কথাগুলো আমি তুলে ধরতেছি, এখানে বানানো কিছু নাই, বা আমি যে লিখেছি লিখে দেখে দেখে বলতেছি তাও না, আমার মন থেকে, আমার আবেগ থেকে, মন থেকে যেটা অনুধাবন হচ্ছে আমি সেটাই আপনাদের কাছে উপস্থাপন করতেছি। এখনই আপনারা সতর্ক হন, বিশেষ বিশেষ কোনো কিছুকে আপনারা সেটাকে অনুধাবন করার চেষ্টা করুন, চেনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। এখনও সময় আছে, আপনারা নিজেকে পরিবর্তন করুন। আপনি যদি একজন নিজে পরিবর্তন হন, তাহলে আপনার পরিবর্তনের সাথে সাথে আরও দশটা সমাজ পরিবর্তন হয়ে যাবে।
কিভাবে পরিবর্তন হবে? আগে আপনার পরিবার থেকে, হয়তো আপনার পরিবার থেকেই তো পরিবার গড়ে উঠতেছে, পরিবার থেকেই সমাজ, কয়েকটা বাড়ি নিয়ে একটা সমাজ হচ্ছে, কয়েকটা ছেলে সন্তান নিয়ে মা বাবা ভাই বোন নিয়ে একটা পরিবার হয়, অনেকগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন হয়, আবার অনেকগুলো ইউনিয়ন নিয়ে একটা উপজেলা হয়, আবার অনেকগুলো উপজেলা নিয়ে একটা জেলা হয়, আবার অনেকগুলো জেলা নিয়ে একটা শহর হয়। সুতরাং একবার চেষ্টা করুন নিজেকে বদলানোর, নিজেকে শুধরানোর। আপনি কোথায় ভুল করেছেন, কোন জায়গায় ভুল করেছেন সেটা আগে একবার দেখুন। বিপদ আমারও আছে, আপনারও আছে। মনে করেন না শুধু বিপদ আমার, আপনার না। আমার বিপদের দিনে আপনি এগিয়ে আসবেন, আর আপনার বিপদের বিপদের দিনে আমি এগিয়ে আসব। এটাই হচ্ছে জীবন। আজকে আমার কিছু নেই, গাড়ি বাড়ি দ্বন্দ্বলত কিছু নেই, চাকরি নেই, কিছু নেই, আমি ঘরে বসে আছি বেকার। কালকে কী খাবো সেটাও আমার জানা নাই। টাকা পয়সা এইসব আমার কাছে নেই। আমি এখন সম্পূর্ণ বেকার একজন মানুষ। অনেক কষ্টে আছি, অনেক দুঃখে আছি। কিন্তু আমার এই দুঃখের দিনে, আমার এই কষ্টের দিনে যদি আমার পরিবার আমার পাশে না দাঁড়ায়, আমার স্ত্রী সন্তান যদি আমার পাশে না দাঁড়ায়, আমি কোথায় যাব, কার কাছে যাব? মনে করেন আমার মা আমার পাশে নেই, আমার ভাই নেই, আমার বোন নেই, স্ত্রী আছে, স্ত্রী যদি আমার পাশে না থাকে তাহলে আমি কোথায় যাব? তাহলে বোঝা যায় আপনি টাকার মেশিন, আপনার মেশিন যতক্ষণ চলবে ততক্ষণ আপনাকে সবাই ভালোবাসবে। আপনার টাকার মেশিন বন্ধ হয়ে যাবে, আপনার ভালোবাসাও বন্ধ হয়ে যাবে। জীবনটা অনেক কঠিন। আসলে এরকম একটা পরিস্থিতিতে যদি না আসতাম জানতাম না। আসলে বৃষ্টি পড়লে নাকি মানুষের আবেগ একটু বেড়ে যায়, মানুষের কষ্ট, মানুষের দুঃখগুলো মনে পড়ে। আমারও হয়তো সেই অবস্থায় হয়েছে। অনেক কিছু বলে ফেলেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, একটি মাত্র চ্যানেল। আগে নিয়মিত চালাইতাম, নিয়মিত লাইভে আসতাম, নিয়মিত ভিডিও আপলোড দিতাম।
জীবনের তাগিদে হয়তো আর ভিডিও আপলোড দেওয়া হয় না। আসলে সব কিছুর একটা মন মানসিকতা থাকা দরকার, মনে শান্তি থাকা দরকার। মনের মধ্যে শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আমি কন্টেন্ট বানাই, কিছু কিছু কন্টেন্ট তৈরি করি, যেগুলো দেখে মানুষের অন্তত কিছু একটা যাতে উপকার হয়, সেরকম কিছু কিছু কন্টেন্ট আমি তৈরি করেছি। মাঝখানে হঠাৎ বড় একটা সমস্যায় পড়েছিলাম, যার কারণে এইসব থেকে বিরত ছিলাম। আজকে হঠাৎ চলে এসেছি লাইভের মধ্যে, মনের কষ্টগুলো, দুঃখগুলো আপনাদের মাঝে শেয়ার করব বলে। দেখলেন এই যে সবুজ লতাপাতা ঘাস দেখতেছেন, এগুলো ময়লা আবর্জনায় পড়তেছিল, বৃষ্টির পানিতে সব পরিষ্কার হয়ে গেছে, চকচক করতেছে। আল্লাহর বৃষ্টি কত বড় নিয়ামত, একবার দেখুন। আল্লাহ নিমিষেই সব কিছুকে সুন্দর করে দিতে পারে। সুতরাং ধৈর্য হারাবেন না, মনকে শক্ত করুন, ইনশাল্লাহ সব কিছু ফিরে আসবে। আল্লাহুম্মা আজিনি ফি মুসিবতি ওয়াকলিফলি খয়রুম মিনহা। আল্লাহ আমার থেকে যা কেড়ে নিয়েছে, যা কিছু আমার থেকে চলে গেছে, এর চেয়েও আরও উত্তম কিছু আমাকে দান করুন আল্লাহ, আমিন। সেই অপেক্ষায় আছি, অত্যন্ত ধৈর্যের সাথে কষ্টগুলোকে মোকাবেলা করতেছি। সবাই দোয়া করবেন যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। চ্যানেলটা কাউকে আমি সাবস্ক্রাইব করতে বলবো না, আপনারা মন থেকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে করে দিবেন। সবাই ভালো থাকবেন।
যে যে কাজটাই করেন না কেন আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনার কাজের মধ্যে বরকত দান করুক, আমিন। বর্তমানে আমি আমার চাকরি বাকরি কিছুই নাই, অনেক কষ্টে আছি, দুঃখে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। খুব অসহায় জীবনযাপন করতেছি, আল্লাহ যেন এই পেরেশানি দূর করে দেয় খুব তাড়াতাড়ি, এই অসহায় জীবনটাকে যেন স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে যায়, সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে দেখবেন, আর মন চাইলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।